What's up guys and welcome to another horror gameplay video. And অনেকদিন পরে আবারও চলে আসছি নতুন একটা হরর গেম প্লে নিয়ে, এন্ড গেমটির নাম হচ্ছিল the dark pusher. আজকে আমরা এই গেমটাই প্লে করব, তাও আবার হরর গেম প্লে। এন্ড অনেকদিন শিফটিং করার কারণে অনেকটাই ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও আসে নাই। এন্ড আজকে থেকে আবারও ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত কন্টিনিউ ভিডিও আসবে ইনশাল্লাহ, আর জানুয়ারি ডিসিশন পরে। তো চলো let's play game শুরু করা। আমাদের গেম শুরু হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা একটা হসপিটালের মধ্যে স্পন হয়েছি। এন্ড আমি কোথাও শুয়েছিলাম অবশ্য, তারপর থেকে ওখান থেকে উঠলাম। এন্ড যদি আমরা পেছন দেখতে পাই তাহলে আমরা দেখতে পাবো ওখানে একটা দেয়াল আছে, বাট what the hell, এখানে দেয়াল থাকার কথা না, আমার দরজা দিয়ে আসার কথা ছিল, বাট এখানে কোনো এন্ট্রু দেয়নি। জাস্ট আমি একটু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম। ওকে, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রুম আছে। ওকে, ও ভাই, এখানে একটা মরদেহ আছে, মানে মরদেহ না, মরদেহের খাট আছে আর কি। এন্ড এইখানেতে একটা দরজা আছে, আর সামনেটা মোটামুটি ভালো অন্ধকার। চলো আমরা লাইট খুঁজি, টর্চ টর্চ এখানে কিছু একটা পাইছি, কোড পাইছি, সেভেন নামের একটা কোড পাইছি। ওকে চলো let's play. এই বাবু এটা কি কাটা চামচ? আচ্ছা বাবু ভূত মহাশয় আপনি কোথায় আছেন হনি? হান্নের চেহারাটা একটু দেখি। ওকে লাইট পাইছি আমরা, খোল দরজাটা। ওকে আমরা ফ্ল্যাশ লাইট পেয়ে গেছি, এর মধ্যে কিছু আছে নাকি? পরে আবার ফেলাই বানাইছে তামু। বাট হোয়াটস আগেন, আমাদের একটা জিনিস যে এই ভূতটা কখন আসে আমরা নিজেও জানি না, এবং ভূত আসার পরে আমাদের কিন্তু লুকাইতে হবে ভাই, না লুকাইলে ভূতটা আমাদের লোকেশন পেয়ে যায়। আর ভূতটা যেই ভূতটা আসার সময় আমাদের লাইটটা জ্বালায় রাখতে হবে যাতে ভূতটা আমাদের কাছে আসতে না পারে। অ্যান্ড যখনই লাইট টিপ টিপ করবে বুঝে যাওয়া ভূত আসতেছে, ওখান থেকে যত তাড়াতাড়ি পারো পালিয়ে যাও। অ্যান্ড এখানে আমরা একটা রুমের ভিতরে আসছি, এই রুমের ভিতরে লাইট নাই ভাই, থাকার দরকার নাই। এখানে একটা লুকানো জায়গা আছে, আর একটা কোড পেয়েছি সেভেন এইট। ওকে, আর ভূত কখন আসে আমি নিজে জানি না, বাট ভূত আস খুব দ্রুত আসবে আর কি।
তো গাইস হুট করে আমি এখানে খুঁজতেছিলাম প্লাট, তোমরা দেখতে পাচ্ছ দেখো লাইটগুলো অফ হয়ে গেছে। একটা জিনিস তোমরা খেয়াল করতে পারো, লাইটগুলো অফ হয়ে গেছে মানে ভাই এখন ভূত আসতেছে। এবং আমি যদি টর্চ লাইট বন্ধ করে দেই এখানে ভূত চলে আসবে। এন্ড এই ভূতটা হুট করে লাইট বন্ধ হওয়ার পরে ভূতটা চলে আসে। এন্ড কিন্তু তোমাদের কার কাছে কার কেমন লাগতেছে সেটা কমেন্টে জানাও। এন্ড গাইস এতদিন পরে আসলাম, তাহলে তোমরা কেউ মাইন্ড করছো এটা করে জানা। এন্ড আমি জানুয়ারি ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এখন কন্টিনিউ আছি, ইনশাল্লাহ দেখবো। আর নতুন বাসাতে আমি কিছু সেট আপ করবো, আর সাবস্ক্রাইব করো তাদের সেট আপটা দেখাইতে হবে তো। আচ্ছা মূলত আমাদের ভূতটা ওকে, আমাদের লাইট চলে আসছে মানে আমাদের ভূত চলে গেছে, আমাদের খুঁজে পায় নাই এবং ভূতটা আমাদের কিন্তু খুঁজতে পারে, বুঝছো নি তোমরা? তোমরা হাই না, তোমরা বুঝে আসো, এত তাড়াতাড়ি বুঝে আলছো। পারলে গেমটা অন্ধকার বাসার মধ্যে বসে দেখো, তোমরা তো খালি আলো দিয়ে দেখো, অন্ধকার অন্ধকার করো মিয়া, ভূতের গেম অন্ধকার করে দেখবা একদম, যদি জাম্পস্কেয়ার দিয়ে তোমরা ভয় পাবো, বুঝছো নি? অবশ্যই এইসব গেমে জাম্পস্কেয়ার দেয় না, মানে এনে একটা ম্যাট্রেস পড়ে আছে, আমার বাড়িতে লয়ে যাওয়া লাগবো, নতুন বাসায় লাগাইছি, ম্যাট্রেসটা কাজে লাগবো। তোমার আমার ম্যাট্রেস লাগবো নি, লয়ে যাও এখানে। চলো এখন আমরা এসেছি আমাদের সামনে ভূত মশাই, আপনি কি এখানে আসেন? না আপনি এখানে নাই, ভালো কথা, আপনি এখানে থাকবেন না, কারণ আপনি লাইট জ্বালানো অবস্থায় আসেন না, এখানে স্পষ্ট লাইট জ্বলছে দেখছেন নি, খবরদারে নাইবেন না। তবে এক সেকেন্ড, এখানে এক্সিট লেখা আছে ভাই, গেমটা কি এত সহজ? আর এখানে আমরা আরো একটা রুমের ভিতরে চলে আসছি ভাই, টর্চ লাইট অফ কর ভাই, এমনি ব্যাটারি কম। আচ্ছা আমরা একটা কি পাইছি, ওয়েট ওয়েট ওয়েট, চলো তো আমরা দেখি এখানে কি আছে। ওকে এখানে কি আছে বাবু? উম এখানে একটা দরজা আছে। ও ভাই খুলে গেছে ভাই, হোয়াট? আচ্ছা চলো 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 ভাই চলো, খুলে গেছে খুলে গেছে। বাট ভাই লাইটগুলো অদ্ভুত অদ্ভুত আচরণ করতেছে, মানে ভূতার খুব কাছাকাছির মধ্যে আছে। আর আমরা এখানে কি লুকানো যাইবো? আচ্ছা এখানে আরেকটা ব্যাটারি আছে, ব্যাটারি ভাই কালেক্ট করো, কারণ ভাই ব্যাটারি মেন এই গেমের ভিতরে। আর ভাই লাইটগুলি হুট করে অফ হয়ে যেতে পারে, কারণ এখানে লাইটগুলির মধ্যে কোনো পার্থক্যই নাই। আর এখানে কি আছে ভাই? আচ্ছা এখানে কিছুই নাই, চলো লাইট অফ করো ভাই, তাড়াতাড়ি যান না। আর আমাদের এখানে দৌড়ানোর অপশন আছে, তো ভূত হুটকে চলে আসলে আমরা দৌড়াইতে পারি, ঠিক আছে? আমি টর্চ লাইট নেই। ওকে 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 ওকে, ভূত আসতেছে, ভূত আসতেছে ভাই, ভূত আসতেছে। দেখো ভাই লাইটগুলো অফ হয়ে গেছে। এন্ড আমরা ভাই কোন জায়গার মধ্যে লুকাইছি? গেছি গেছি, আছে আছে, কই লুকাইছি আমরা দেখছো? ফিলাস করা দিয়েছে ভাই, ফিলাসও করে জানি না ভাই। আচ্ছা আমরা লুকাই আছি, আশা করি ভূত আসবে না। প্লিজ বাবু বাবু তুমি আসো না, খাবো,
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তুমি আসো না, খাবো খাবো, তোমাকে আমি ভাত দেবো, মাছ দেবো, বিলাই দেবো, কুত্তা দেবো, সব কিছুই দেবো, তুমি না আসো না।
গেছে মনে হয়। ওকে, আমাদের ভূত চলে গেছি। এন্ড ওমরজি লাইভেও এসে পড়ছে, যাক সমস্যা নাই। ওকে, আমরা এখানে কি দাঁত সার্জারি করার এখানে পড়ছি। তোমার দাঁতে ব্যথা আছে? আসো আসো আসো, আমি চিকিৎসা করবো, আমি নিজ হাতে চিকিৎসা করবো, তোমাকে একটা দাঁতও থাকতো না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে কইতে পারবো। জানি জানি ভাই,
से आते हैं?
তোমাকে একটা দাঁত থাকতো না, কারণ আমি একদমই চিকিৎসা পারি না। চলো চলো চলো, এনে ওষুধ আছে। তোমার কারোর মাথায় ব্যথা, কোমর ব্যথা, সবাই ব্যথা, গ্র্যানিরে খাওয়াইতে হইব গুলি। গ্র্যানির ওই যে ওমরজি, ওমরজি রে খালি গ্র্যানি মারতে মারে, এর লেগে গ্র্যানির ঘুমের ওষুধ খাওয়াই দিতে হইব, বুঝছো নি? তোমরা তো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দেখছো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আমি জানি ভাই তোমরা সাবস্ক্রাইব করো না, না মানে সাবস্ক্রাইব করলে কি সমস্যা বুঝি না তো। সেখানে কি তা আছে? এনেও একটা দাঁতের চেম্বার আছে না, এই দাঁতের চেম্বার না মানে কি চেম্বার আমি জানি না, তবে এটা একটা হসপিটাল এই যে আদিককে বুঝতেছি, মানে এতক্ষণে না অনেক আগে আগে বুঝছি। ওকে, এখানে কিটা আছে? ওকে, এটাও খুলছে। ওকে, এখানে লাইট যাওয়ার কোনো দরকার আছে গাথা। আর টিভি দেখবো একটু, টিভি রিমোটটা লইতে দেয় না কেল্লা। আচ্ছা, এখানে একটা বই আছে, বইটা লঞ্চ হইতেছে না। হ্যাঁ, বিছানার মধ্যে ঘুমায় পড় না, এত ঝামেলা কিসের, ভূত মুতে দেওয়া লাগবো কেন লিয়া। আবার নোটিফিকেশন। আচ্ছা, আমরা আরেকটা চাই পাইছি। এখন আমরা দৌড়ে মোডটা অন করি, আমরা এখন দৌড়ামু। কোন দরজাটা খোলে নাই দেখি তো। এটা খুলছে, এটা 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 এটা, আচ্ছা এটাও খুলছে, এটা এটা খুলছে, এটাও খুলছে, এটাও খুলছে। ওকে, এখানে একটা কম্পিউটারও আছে, বাট ওই কয়নি গেমের মধ্যে কম্পিউটারও আছে ভাই। এই তো এটাও খুলছে ভাই, এন সব দরজাই তো খোলা। এটা ভূতের গেম মানে, হ্যাঁ ভূতের গেম তো আছে। তার তারপরেও ভাই, তারপরেও লাইট কোন সময় জায়গা আলাই জানে ভাই, এই জায়গাটা এত আনতা, এই দেখে লাইট যাইবো, লাইট যাইবো, লাইট যাইবো। আরে ভাই দরজা আটকা, দরজা দরজা আটকা। হ হ মিস্টার ভূত বাবু, আমি এখানে নাই, তুমি কোনো চিন্তা কইরো না, আমি এখানে নাই। আমি জানি না ভাই, গেম কোনো গিলিস খেলে আমার দোষ নাই। হ্যালো ভূত বাবু, তুমি কি আসো নি এনে? আমি জানি তুমি থাকবা না, মোরগ ভূত নাকি আল্লাহ জানে, আমি জানি না। তবে ভাই তোমাদের কোন কোন জেলায় শীত পড়তেছে আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কিন্তু কমেন্টে জানাও। ফার্স্ট ফার্স্ট কমেন্টে জানাও তাড়াতাড়ি তো তুমি কোন কোন জায়গা থেকে, মানে কোন কোন জায়গা না মানে কোথা থেকে ভিডিওটা দেখতেছো এবং তোমার জেলার মধ্যে ঠিক কতটুকু শীত পড়তেছে। ভাই আমার এখানে তো মোটামুটি শীত পড়ে, তবে এখন আর শীত লাগে না ভাই, আমার ছিল আমার শীতই লাগে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, চলো।
কি ও ভাই ভূত, হ্যালো, ওকে লাইট অন হয়ে গেছে। হ্যাঁ বাচ্চা গেছি, ইয়েস ভাই, প্রো প্রো ভাই প্রো, বাচ্চা গেছি। আচ্ছা এখানে একটা ব্যাটারি দিছে, ব্যাটারি মূল্যবান। এখানে সেভেন এইট থ্রি, ওকে আমরা আরেকটা কোড পাইছি। এখানে কতলারি ডয়ার দিয়ে দিছে, এটা বাঁচবো পাসওয়ার্ড। ওকে আমাদের এই পাসওয়ার্ডগুলি এই যে দেখতে পাচ্ছ না, এই যে সেভেন এইট থ্রি, তারপরে আরও চারটার মতো পাসওয়ার্ড আছে, এগুলি এই এই বাক্সটার মধ্যে দিতে হবে। ওকে চলো আমরা আরও পাসওয়ার্ড খুঁজি। আর এই যে এগুলিও খোলা যাবে, তবে এগুলি লক ভাই। আচ্ছা আমরা এখানে আরেকটা রুম দেখছিলাম, এখানেও দেখি এটা কি ভাই, ডিস্কো বাজবো না ভাই? আচ্ছা ঠিক আছে বাজতে না। আর এখানে কি আছে ভাই দেখি তো, না কিছু নেই ভাই, কিছু দিত না তো, দিলে সমস্যা। আর ভাই আমি গেমের আগা মাথা কিছু জানি না, গেম আদৌ কি হয় না হয়। চলো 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 চলো, এখানে কিছু নাই, শুধু শুধু টাইম ওয়েস্ট করতেছি। আর এখানে আরেকটা রুম আছে, টায়ার মায়ার দিয়ে হয়ে। এখানে কিছু আছে না। এই ম্যাট্রেস, ম্যাট্রেস তোমার ম্যাট্রেসের অভাব নেই, তোমাকে আমার ম্যাট্রেস লাগলে এখনই কম একেবারে নগদ ডেলিভারি দিয়ে খালি নগদে পে করতে হইব আর কি। হ্যাঁ ঠিক আছে। আর এখানে একটা রুম আছে যেটা, ও এটা দাঁতের চেম্বার, দাঁতের চেম্বার, তোমাকে দাঁতের চিকিৎসা করতে করতে। বাট ভাই আমি তো সবগুলো রুমে ঘুরে ফেললাম, আমার এখন কি দিল? এই যে ভাই কিছু দিতি না নাকি? হ্যালো, আচ্ছা এখানে একটা রুম আছে, এটা তো বাথরুম। কমোটার মধ্যে ছাই মাই ফেলাইছে অনেক সময় ভাই, এক কথায় গ্রামে গ্রাম। ওকে আরেকটা কোড পাইছি, okay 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 seven eight three one. Okay এখানে কোড দিতে হইব মনে হয়, কোড দেওয়ার পর চাবি দেবো যেখান থেকে আমি স্কিপ করতে পারবো। বাট এখানে কোনো দরজাই নাই ভাই, ওই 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 মেইন দরজা দিয়ে স্কিপ করা যেতে পারে মনে হয়, তাই না? আর ভাই লাইট গিয়ে টিপ টিপ করতেছে ভাই, আল্লাহ জানে ভূত কোন দিক দিয়ে পড়বো। ভূত বাবু, বাবু না না বাবু, বাবু তুমি তুমি যা ফিডার খাও বাবু, বাবু তুমি আমার কাছে কি থাকবো বাবু? না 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 না, এ যা ভাই যা যা ভাই, না না না, এ ভাই এ না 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 না, খবরদার খবরদার, প্লিজ প্লিজ ভূত ভূত, আমি আমি না না আমি তো সামান্য বাচ্চা পোলা পাই না রে ভাই, আমার আটকে রাখছিস কে রে? আমি বাচ্চা পোলা পাই না, আমার আটকে রেখে কি করবি? আমার মাংস স্বাদ না, একদম তিতা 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 তিতা। ভাই ভূতরা কি মাংস খায়? আচ্ছা যাই হোক সমস্যা নেই, গেমের ভূতরা খায়। আচ্ছা কি রে ভাই ভূত, তুমি কি গেছো? না ভাই গেছে না ভাই গেছে না, লাইট এখন অনই আছে। আমি যদি টর্চ লাইটটা অফ করে দেই না, তাহলে কিন্তু আমার ভূত আমার লোকেশনটা জেনে যাবে। এন্ড জানে যাওয়ার পরে কি হবে, let's play. ওকে ভূত বাবাজি তুমি কি গেছো? আশা করি গেছো। ওকে গেছে গেছে, ইয়েস ভাই, ইজি ইজি ভাই, প্রো প্লেয়ার গো গেম ভাই, নুব গো গেম, নুব নুব, আমরা ভাই প্রো প্লেয়ার, প্রো। হ্যাঁ ঠিক আছে। কে রে কোথায় রে, কিছু দিস না রে।
যাওরা। আচ্ছা, এখানে একটা না আছে, কিছু আছে, এখানে লেখা আছে এক্সিট। এটা কি এক্সিট ভাই? এক্সিট তো সেই হয়ে যাবে ভাই, এটা একদম এক্সিট করে আমি স্কেপ করে স্কেপ করে নেবো, ঠিক আছে? অ্যান্ড এই গেমে যদি আমি এখন খেলতে না পারি, আশা করি পারবো, আর যদি না পারি তাহলে তো আমার এদিকে সেকেন্ড পার্ট কি তোমাদের লাগবে নাকি সেটা কমেন্টে জানাও। ইয়েস, তাড়াতাড়ি জানাও, তোমরা তো আবার আবার কমেন্ট করতে কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। চলো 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 চলো। এই ভূত মশাই তুমি কেমন আছো? এখানে একটা দরজা আছে, এটা কি সরান যায় না? না ভাই, এটা তো সরান যাইতেছে না। এখানে কি আছে? বালতি, বালতি দিয়া কি মারবো নাকি? সেখানে কি যাইতে যাওয়া যাইতেছে না। আর এই রুমটার ভিতরে আমরা কিছু মনে হয় না পাবো। ওকে, এর জন্য এখানে ডয়ার আছে, বা ডয়ারের ভিতরে কিছু নাই ভাই। কিছু কোড মোড দে তোরা ভাই, না দিলে কেমনে হইব, আমি কেমনে পাবো? আচ্ছা ঠিক আছে, কোড মোড কোথায়? লাইট বদ বদ করে, লাইট বদ বদ। আরে দরজা আটকা, দরজা আটকা, দরজা আটকা। ওকে, লাইট এসে পড়ছে। এই জিনিসটা অনেক, ওকে আমাদের ব্যাটারি নাই, আমাদের লাইট এখনই অফ হয়ে যাবে। রেডিওমিটার হারিকেনটা জ্বলতেছে ভাই, দেখছো নি? ভিতরে অ্যানিমেশন দিয়ে দিচ্ছে, হারিকেনটা জ্বলতেছে। সেই গেম ভাই। আমার টর্চটা টিপ টিপ করতেছে, বন্ধ হয়ে গেছে ভাই, ব্যাটারি নাই ভাই, আমার কাছে একটা ব্যাটারিও নাই। এখন আমি মিস্টার ভূত আসলে আমি একদম সুন্দর মতো একটা মারা খেয়ে যাবো, মানে হ্যাঁ ঠিক আছে, মারাই খেয়ে যাবো ভাই। কিছুই তো নাই গেমের মধ্যে, এত জটিল করে গেছে এদিক দিয়ে আসা সান্দর মানুষ সরান যায় না। হ্যাঁ, গেমের মধ্যে কিছু নাই। আচ্ছা চলো আমরা একটু খুঁজি। গেমের মধ্যে এখন আপাতত কিছু পাইতেছি না, টর্চ লাইট আমাদের অন করা একদমই যাবে না। অ্যান্ড আমরা যদি এখন টর্চ লাইট অন অফ করতে পারি তাহলে সুন্দর মতো ভূতের হাতে আমরা লাথি খেয়ে যাবো, লাস্টে উঠতে উষ্টাও খেয়ে যাবো, ঠিক আছে? একদম মাংনা। মানে ভূত বলতেছে বাবা তোমার লাথি উষ্টা খাওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না, আমি তোমাকে ইচ্ছা মতো একটা লাথি উষ্টা দিয়ে চলে যাবো, চিন্তা করো না, নো টেনশন নো ফুর্তি, ঠিক আছে? মানে আমার টিচারে মানে আমার লাথি উষ্টা দিতে পারছিল না, যার লাইগা ভূতে আমারে কইছে তোমার টিচারে দেয় না, আমি তোমার দিয়া দিব, কোনো চিন্তা করে না বাবু, ঠিক আছে? তো আমি মানে হুদ্দই ভূতের গেম খেলতে আইছি, আর জাম্প স্কেয়ার কিছুই দিল না, এই জিনিসটা ভয় লাগতেছে। আমার কাছে টর্চ লাইট নাই ভাই, প্লিজ ভাই বসে পড়, বসে পড়, আমি জানি না গো। এই দিছে মেয়েটা দিছে, আবার শব্দটা দেখছো নি, এক হয় শিক্ষার মানে তোমরা শুনতে পাইছো নাকি জানি না, আমার মাইক্রোফোনের সমস্যা হয়েছে, আমি এর আগেও বলছিলাম, এই যার কারণে শব্দ শুনতে পারি না ভাই, আমার হেডফোন পরে আছি, আমার শব্দ একটু একটু শুনতেছি, আমি জানি না। ওকে, আমাদের এখানে তিনটা রাত নাইট আছে, অ্যান্ড এখানে আমাদের কি হবে আমি নিজেও জানি না। তবে ভাই আমি আর এখানে খেলতে চাই না, আমার আজকের গেম প্লে আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন করে গেম প্লেতে। এন্ড তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করো, এন্ড তোমাদের কাছে কোনো নতুন হরর গেম থাকলে সেটাও বলো। এন্ড আমি যাচ্ছি তোমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবো, এন্ড তোমরা কি কেউ খেলবা? খেললে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাও এবং আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হতে পারো, আমাদের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো এখানেই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Game over.